আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি বা ওয়াপদা বা পিডিবি যে নামে আমরা বলি, এখানে আপনার হেল্পার যে পোস্ট বা সাহায্যকারী পোস্টে যে সার্কুলার পাবলিশ হয়েছে, তারপরে একটি কোশ্চেন খুব বেশি আসতেছে, সেটা হলো যে এই পদে প্রমোশন হয় কিনা। হ্যাঁ, এই পদে অবশ্যই প্রমোশন আছে। সাহায্যকারী থেকে লাইনম্যান, তারপরে লাইনম্যান ABC, এইভাবে হওয়ার পরে তারপরে হয় ফোরম্যান, ফোরম্যান ABC, এ পর্যন্ত হয়ে মোটামুটি তার চাকরি লাইফ শেষ হয়ে যায়। এরপর থেকে সাধারণত আসলে যে আপনার কোনো কর্মকর্তার মানে সার্ভিস রুলসে নাই যে এখান থেকে কর্মকর্তা হওয়া যাবে। তবে আপনি যদি লাইনম্যান হিসাবে নিয়োগ পান, পরবর্তীতে যদি আপনার কর্মকর্তা হওয়ার যেমন অনার্স মাস্টার বা ডিপ্লোমা বিএসসি ইত্যাদি যদি কমপ্লিট থাকে এডুকেশনাল কোয়ালিফিকেশন, সেই ক্ষেত্রে আপনি পরীক্ষা দিলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হিসাবে হয়তো আপনি উপরের পদে চান্স পাবেন, এই একটা সুবিধা আছে, ঠিক আছে।